একটি আমল আছে ভাই যে আমলটা এত বিশাল আমল এত বিশাল আমল যে কয়েক মিনিটে আপনি হাজার হাজার বছরের হাজার হাজার বছরের রোজা রাখা নফল সিয়াম পালন করা হাজার হাজার বছর নফল সালাত পড়া নফল নামাজ পড়া সব কয়েক মিনিট আপনি অর্জন করতে পারেন বলবো পদ্ধতিটা সুহান আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেন মান রাসালা ইয়াউমাল জুমআতি ওয়াক্তাসাল ওয়া বাকরা ওয়া Abtakar ওয়া ওয়ালাম ইয়র্কাব ওয়া যানা মিনাল ইমামি ফাসতামা ওয়ালাম ইলহু যে ব্যক্তি 5টা কাজ করবে জুমার দিনে শুক্রবার দিনে যে ব্যক্তি কয়টা কাজ করবে পাঁচটা কাজ আসলে কাজ একটা 5টা শর্ত পূরণ করে একটি কাজ করবে সে ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রাখছেন বিনিময়ে ফালাহু কান আলাহু কান আলাহু আজ আমালু সানাতিন আমালু সানাতিন তার জন্য এক বছর আমল করার সব আল্লাহ তালা দিবেন কান আলাহু বিকুললে খতুয়াতে প্রতি পদে প্রতি কদমে এক বছরের আমলের সব এক বছরের কি আমলের সব সেটাও হাদিসে বলা হয়েছে এক বছর নফল সিয়াম রাখলে এক বছর নফল নামাজ পড়লে যে সব হবে এক বছর তিনশো পঁয়ষট্টিটা নফল রোজা এক বছর রাখাও যায় না এক নফল রোজা এবং এক বছরের নফল নামাজের পাওয়া যাবে প্রতি জুমার দিনে আপনার সব কদমে বাসা থেকে মসজিদে আসতে কত কদম দূরত্ব আছে সেটা আপনি যদি ধরেন একশো কদম দূরত্ব থাকে এরকম তো আমাদের সবার নিয়ে বেশি থাকে বরং একশো কদম দূরত্ব থাকে আর একশো কদম হেঁটে আপনি মসজিদে আসছেন পাঁচ শর্ত পূরণ করে আপনি মসজিদে আসছেন একশো কদম পূরণ করে তাহলে ওই জুমার দিনে ওই কয়েক মিনিট যে আপনি হেঁটে আসলেন এ তার বিনিময়ে আপনি একশো কদমের বিনিময়ে কত বছরের নফল রোজা সব পাইলেন বিনিময়ে বছর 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 নফল নফল রোজা সব পাইলেন ওই কয়েক মিনিটে একটু চিন্তা করে দেখেন এক জুমা যদি এরকম হয় চার জুমা মাসে পাঁচ জুমা মাসে হয় তাহলে আপনি আহ এক হাজার বছরের আমলের সব তো শুধুমাত্র এক মাসে আপনি কামাই করতে পারেন এভাবে সারা জীবন চিন্তা করে দেখেন কত বিফুল আমল করা সম্ভব এই একটি আমল প্রতি লক্ষ্য করতে পারেন আমলটা কি জুমার দিনে গোসল করা গোসল করা সুন্দর করে আগে আগে মসজিদে আসা আগে উঠা এবং মসজিদে আগে আগে আসা তিন নম্বর হলো পায়ে হেঁটে মসজিদে যাওয়া গাড়িতে বা বাহনে না চড়া একান্ত অসুবিধা না থাকলে পায়ে হেঁটে যাওয়া চার নম্বর হল ইমামের কাছাকাছি চলে যাওয়া দূরে না বসা সামনা সামনে বসা কাছাকাছি বসা পাঁচ নম্বর হলো মনোযোগ দিয়া খোঁদ বাসনা কোনো অর্থ কথাবার্তা না বলা কয়টা শর্ত পাঁচটা শর্ত গোসল করা আগে আগে আসা পায়ে হেঁটে আসা ইমামের কাছাকাছি বসা মনোযোগ দিয়ে খোঁদ শোনা কোনো কথাবার্তা না বলা এই পাঁচ শর্ত যদি পূরণ করে কি আসে তাহলে প্রতি কদমের বিনিময়ে একশো এই এক বছরের নফল সলাদ নফল সিয়ামের সব পাওয়া যাবে প্রিয় ভাইরা মহাদিস কামরা বলেন হাদিস বিশাল অনেক ওলামায় ক্রাম বলেন যত হাদিস আসছে সবের কথা এটা দিয়ে সব এটা অনেক হাদিস আসছে না শত শত হাজার হাজার হাদিস বর্ণিত হয়েছে হাজার হাজার হাদিসের ভিতরে একটি হাদিসে পাওয়া যায় না এত অতিরিক্ত বিপুল পরিমাণ সব সংগ্রহের সুযোগ আছে যেটা এই হাদিসের মধ্যে আছে আমি বুঝাতে পারছি কত বিশাল সুযোগ বলেন আফসোসের বিষয়ে শুক্রবারে আমাদের ডিউটি নেই আমরা অনেকে ঘুম থেকে উঠি বরং আরও দেরি দি ওই দিন বরং পড়াই হয় না আগে উঠতে হবে আগে আসতে হবে পায়ে পাঁচটা শর্ত পূরণ করবেন এই বিপুল সবের ভাগিদার হতে পারবেন আল্লাহ আমাদের সকলকে তোফিক দান করেন এই জন্য সাইদেব মুসাই বিখ্যাত তবেই উনি বলেন আমার কাছে নফল হজ করার চাইতে বেশি উত্তম শুক্রবারে আমল এত বিপুল সব সংগ্রহ